বন্ধুরা, আকর্ষণীয় বলতে কি ডবল আকর্ষণ করতে কুত্তা কন্ডম, ঠিক আছে? এটা হচ্ছে আমি নাম দিয়েছি কুত্তা প্রোডাক্ট। এটা খুবই একটা ভালো রেজাল্ট। দেখেন এটার আকৃতিটা কত সুন্দর, এটার চেহারাটা খুব সুন্দর। এটার চারোমোড়া যে রগগুলা আছে, এই রগগুলা যখন আপনি কাজ শুরু করবেন, এই রগগুলা কিন্তু বাড়ি খাবে, বাঁধবে পার্টনারের ওই জায়গাটার মধ্যে। তখন কিন্তু পার্টনাররা ঠিক থাকতে পারবে না। খুব সহজেই আপনার প্রতি দুর্বল হয়ে দেখবেন ওনার অবস্থা টাইট, দুর্বল হয়ে দেখবেন আপনার আগে ওনার হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার একবার হতে হতে পার্টনারের 2 থেকে 3 বার হয়ে যাবে নিশ্চিন্তে। যারা নিতে চান আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। এটা একদম পুরো রিয়েল, একদম পুরো রিয়েল, দেখছেন, একদম অরিজিনাল রিয়েলের মতো, ঠিক আছে দেখতে। এটা আপনি যখন আপনার জিনিসটার মধ্যে আপনি ফিট করবেন, আপনি নিজে দেখলে আপনি নিজে অজ্ঞান হয়ে যেতে পারেন গা, এমন একটা ভালো রেজাল্ট। আর আপনার মনে হবে এটা দিয়ে আপনার বাইরে যত দাঁত মাত সব বাইরে ভেঙে হালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। ইট বিল্ডিং যা মন চায় তাই বাইরে ভেঙে হালাইবেন, ঠিক আছে। এইটা দিয়েও যদি আপনি ভালো একটা রেজাল্ট না দিতে পারেন তাহলে আর কি করবেন, বউই ছেড়ে দিতে হবে। কারণ এইটা দিয়ে রেজাল্ট না দিতে পারলে আর কিছুই করার নাই, পৃথিবীর মধ্যে আর কোনো সমাধান আপনি পাইবেন না। তো যারা নিতে চান, এটার মাধ্যমে সমাধান করতে চান সমস্যাটাকে, তারা কিন্তু এই কন্ডমটি নিতে পারেন। নিয়ে ব্যবহার করে আজই একদম আপনার স্ত্রীরে ধরেন বাড়তি আনন্দ দিয়া আর মন ভোলাই দেন, যাদের মনে হইলে খালি শরীর কাঁপে। ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে কল দিবেন।